চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আবার তোমাদের কাছে এসেছি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতি হিসাবে। আমরা আজকে বাংলার যে তৃতীয় যে আমাদের নমুনা প্রশ্ন, সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্র কেমন হয় সে সম্বন্ধে আস্তে আস্তে তোমাদের ধারণাটা বেড়ে যাচ্ছে, তোমাদের অভিজ্ঞতাও বাড়ছে। আমার মনে হয় এই যে 3-4টে আমি নমুনা প্রশ্ন দেবো, এগুলো যদি দেখো, এর বাইরে কোনো রকম তোমাদের কোনো প্রশ্ন আসার কোনো চান্স নেই। কারণ এই যে পদ্ধতি, এই নমুনাগুলো কিন্তু ভেবেচিন্তে দেওয়া হয়েছে। তাহলে তোমরা মন দিয়ে তাহলে এই আলোচনা শোনো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আমাদের পরীক্ষা হয় 10 নম্বরের এবং সেই হিসাবে আমাদের পূর্ণমান থাকে 10 এবং সময় থাকে 20। তাহলে তোমরা মন দিয়ে তাহলে আলোচনা শোনো। প্রথম প্রশ্ন, বন্ধনীর মধ্যে সঠিক উত্তরটি বেছে নিয়ে দাগ দাও। তাহলে এখানে তোমরা দেখবে যে কোনটা হচ্ছে সঠিক উত্তর, তোমরা এটা পড়বে, পড়ে দেখে নেবে নিজেরাই। তোমরা যেহেতু টেক্সট বুকটা পড়েছো, তোমরা সব লিখতে পারবে। শূন্য স্থান পূরণ করো। আচ্ছা, তার আগে দিয়েছে যে কোনটি বেমানান চিহ্নিত করো। তো এখানে দেখো সুমো, বক্সিং, ব্যাডমিন্টন, ক্যারাটে। এখানের মধ্যে দেখা যাচ্ছে যে ব্যাডমিন্টন যে খেলাটা, এই খেলাটার সাথে ক্যারাটে, বক্সিং, সুমো এগুলো অন্য ধরনের আমাদের কি না শরীরচর্চার যেটা সরাসরি তার যে মিল সেটা হচ্ছে সুমো, বক্সিং, ক্যারাটে। আর ব্যাডমিন্টন একটা আমরা গেম হিসাবে আমরা সাধারণভাবে খেলি, এটা আলাদা মনে হচ্ছে। এবং কথা হচ্ছে যে এতে আমাদের কি র্যাকেট নিয়ে খেলতে হয়, এখানে সেরকম কিছু নয়, এখানে ফ্রিভাবে তোমাদের খেলতে হয় বা এখানে প্রতিযোগিতা হয়। একরকমভাবে জ্যাঠা, দাদা, বাবা, কাকা। এখানে দেখো যে জ্যাঠা, বাবা, কাকা এরা হচ্ছে যে ভাই, দাদার মধ্যে সম্পর্ক, কিন্তু এই দাদা হচ্ছে কি এটা এই হিসাবে তাহলে সম্পর্কটা আলাদা, বেমানান হয়ে যাচ্ছে। তো এই রকমভাবে তোমাদের কি না বেমানানটাকে চিহ্নিত করতে হবে। ঠিক 3 নম্বর শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করো। শ্যাম বনানী ড্যাশ আমায় দিল ভিক্ষা, সরস্বতা আমায় দিল ভিক্ষা। তাহলে এই রকমভাবে শূন্যস্থান পূরণ কিন্তু করতে পারে। সেই সঙ্গে 4 নম্বর কি না বিপরীত শব্দ লেখো। বিপরীত শব্দ তোমাদের লিখতে হবে, যে এখানে বন্ধু তার বিপরীত শব্দ কি শত্রু, ভাটার বিপরীত কি জোয়ার। তো এর পরেতে 5-এর দাগের কি দিয়েছে দেখা যাক। 5-এর দাগে দিয়েছে বাগিচা শব্দের সমার্থক শব্দ ব্যবহার করে একটি অর্থপূর্ণ বাক্য গঠন করো। তা বাগিচা মানে বাগান, তা আমাদের ফুল বাগিচায় নানা রঙের ফুল ফুটেছে। এইরকমভাবে কিন্তু তোমাদের পরপর এইরকমভাবে জানতে হবে, বুঝতে হবে। 6-এর দাগের প্রশ্ন হচ্ছে যে প্যাসেঞ্জার ট্রেন বলতে কি বোঝায়? যে ট্রেনে করে যাত্রীরা এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে তাদের প্যাসেঞ্জার ট্রেন বলে। 7-এর দাগের কি দিয়েছে? একই ধরনের কিন্তু প্রশ্ন থাকবে এই ধরনের। তো নিচের বর্ণগুলি যোগ করে শব্দ তৈরি করো। এখানে বিশ্লেষণ করে দিয়েছে দন্ত স বয়ে আকার হর্ষই, তাহলে সবাই হবে। তো এইরকমভাবে বর্ণ বিশ্লেষণ থেকে গোটা করতে হবে, আবার গোটা দেওয়া আছে তাকে ভাঙতে হবে, বিশ্লেষণ করতে হবে। ক্ষয়ের দাগে নিচের শব্দটির সন্ধি বিচ্ছেদ করো, তাহলে সন্ধি বিচ্ছেদ করতে হবে, আবার সন্ধি করতে হবে, বিচ্ছেদটাকে সন্ধি করতে হবে। যেমন বিদ্যালয়, বিদ্যাযুক্ত আলয়। এরপরে যেটা দিয়েছে ক বর্ণটি ঘোষ না অঘোষ, ক বর্ণটি অঘোষ। এই ঘোষ বা অঘোষ বর্ণ সম্বন্ধে যদি তোমরা জানতে না পারো, যদি তোমাদের অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করতে পারো, অবশ্যই সোজাভাবে তোমাদের বুঝিয়ে দেবো। এরপরে একটি আসছে যে একটি নাসিক্য বর্ণের উদাহরণ দাও। নাসিক্য বর্ণ নাক দিয়ে উচ্চারণ করতে হয়, উঁ, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম, এর মধ্যে যে কোনো একটি করে দিলেই হয়ে গেল। আচ্ছা, নয়ের দাগের কি আছে? নয়ের দাগের আছে যে কোনো একটি বিষয় সম্বন্ধে বাক্য লেখো। তো বসন্তকাল তোমাদের বিদ্যালয় রবীন্দ্রনাথ, এখানে 2 নম্বর আছে, মানে 4টি বাক্য লেখার চেষ্টা করবে। আমি এখানে লিখে দিয়েছি, তোমরা এটাকে দেখে নাও। তাহলে দেখা যাচ্ছে যে এই রকম ধরনের প্রশ্ন থাকবে, তোমাদের উত্তরগুলো এইরকমভাবে তৈরি করতে হবে। তোমরা তাহলে এইরকম যে কয়েকটা নমুনা প্রশ্ন দেখছো, তার উত্তর দেখছো, তাহলে অবশ্যই আমি আশা করব তোমাদের পরীক্ষা ভালো হবে, সুন্দর হবে। এই আশা নিয়ে আজকের ভিডিওটা আমি আলোচনাটা শেষ করলাম।